সাবরুম থানার অন্তর্গত জলেফা রামজিপাড়া এলাকার বাসিন্দা মোহিনীনাথ, বয়স পঁয়ষট্টি বছর। মোহিনীবাবু কোনো কারণ ছাড়াই পাশের বাড়ির সুনীলনাথের উপর হঠাৎ ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে বলে অভিযোগ আহত ব্যক্তির। মোহিনীনাথের আক্রমণের ফলে আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন সুনীলনাথ, এমনটাই অভিযোগ সুনীলনাথের ছেলে মিঠুন নাথের। সুনীলনাথকে পরিবারের লোকজন সাবরুম মহকুমা হাসপাতালে নিয়ে আসলে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সাবরুম মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর আহত ব্যক্তিকে জিবিপি হাসপাতালে রেফার করেন। এদিকে মোহিনীনাথকে গ্রামের লোকজন আটক করে সাবরুম থানার পুলিশের হাতে তুলে দেন।
আপনার নাম কি?
মিঠুন নাথ।
বাড়ি কোন জায়গায়?
জল জলেফা রামজিপাড়া।
কি হয়েছে ঘটনা?
আজকে দুপুর হইতে মানে আমার বাবুর মারা লইয়া বাজে ব্যবহার করে। তো বাবু সন্ধ্যার দিকে গেছিল, গেছে মানে বাজে ব্যবহার এটা মানে অনেকজনে খারাপ হইব, মানে যে কুবাইছে।
কে বাজে ব্যবহার করে? মানে কে কে কে? ওনার নাম কি?
মোহিনীনাথ।
বাড়ি জলপারাম।
জলে পাই আমরা পার্শ্ববর্তী। তো হে কুবাইছে মানে
যে আহত হয়েছে ওনার নাম কি?
সুনীল নাথ।
উনি তোমার কে হয়?
বাবা।
আচ্ছা।
তো হে বারবারে বাজে ব্যবহার করে। বাবু আজকে সন্ধ্যার সময় একটু ডাক দিতে গেছিলো, ডাক দিতে গেছিলো, তারে কোবাই দিছে।
কটার দিকে উনি?
মনে করেন এখন কয়টা বাজে? সাড়ে সাতটার দিকে ঘটনা, সাতটা সাড়ে সাতটায় ঘটনা।
থানায় জানাইছেন নি?
থানা পুলিশ গেছে, পুলিশ সেরে আনছে। আরও আগে এরম অনেকজনের লগে এরম হয়েছে।
এক
আমরা মনে করেন পঞ্চায়েত লেভেল, পার্টি লেভেল সবাইরে জানাইছি, সবাই গেছে। হে ছেলে রাতে পরশু দিন রাতে ফিডা খাইছে, ছোটো ছেলে রাতে, এরপরও তার সুস্থ ইয়ে হয় না। তা আমরা এর বিচার চাই প্রশাসনের কাছে, এর আমার কঠোর বিচার চাই যাতে ছুটতে না পারে।
আপনার বাবারে কোন জায়গায় রেফার করছে এখন?
এখন জীবিত রেফার করছে।